Tilottama নিয়ে একটি সিনেমা বেরোচ্ছে, আপনারা এর আগে বলেছিলেন যে আপনারা রাজি নন, কিন্তু এখন শোনা যাচ্ছে তিলোত্তমা সিনেমা বেরোচ্ছে এবং সেটি অভিনয় করছে মিঠুন চক্রবর্তী সহ আরও উচ্চ যারা অভিনেতা আছে তারা, কি বলবেন?
আমরা কনসার্ন দিয়েছি, তবে সেখানে শর্ত আছে যে আমরা কোনো টাকা পয়সা লেনদেনের মধ্যে নেই।
লেনদেনের
যদি কোনো টাকা পয়সার লেনদেন করেন সেটার দায়িত্ব যিনি পরিচালক তার। আমরা কোনো টাকা পয়সা বিনা শর্তে এটা আমরা কনসার্নটা দিয়েছি।
আপনারা বলেছিলেন, আগে বলেছিলেন যে নামটা ব্যবহার করা যাবে না, এখন যেটা শোনা যাচ্ছে নাম ব্যবহার করতে বলছেন, এই বিষয়টা কি যদি একটু বলতেন?
নাম ব্যবহার করা যাবে না সেটা আমরা বলিনি, আমাদের বলা হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশ আছে নাম ইউজ করা যাবে না।
হুম।
তো আমরা সেখানে কি করতে পারি? আমরা কেন, আমি তো প্রথমেই কোশ্চেন ছিল যে আমি কেন মুখ দেখাবো না, আমার মেয়ের নাম কেন বলবো না? মেয়েটা তো আমার তিরিশ একত্রিশ বছর, তার নিজের নাম যেন প্রচার হয়, তার নামের পাশে যেন অনেক ডিগ্রি থাকে, তার জন্যই তার এত রাত জাগা, এত লড়াই, এত লড়াই করেছিল সে। তার নামটা নিতে আমরা পারছি না, এটাও আমাদের একটা যন্ত্রণার জায়গা। কিন্তু উনি তো তিলোত্তমা নামে করবেন
একেবারে একেবারেই সামনে ভোট, আর ভোটের আগেই এরকম ধরনের একটা সিনেমা, তাহলে কি কোনো একটা জায়গায় রাজনীতিকরণ আসছে?
না, আমরা সেটা জানি না। আমরা কোনো রাজনীতির মধ্যে জড়াতে চাই না, আমরা শুধু একমাত্র বিচারের দাবিই জানিয়েছি।
সিনেমা, এই সিনেমা নিয়ে কি ওই রাজনীতি বা রাজনীতির পাশাপাশি আপনারা যেটা বলছেন যে বিচারের দাবি জানিয়েছেন, তাহলে কি একেবারে এইটাই কি আসে যে সিনেমার মাধ্যমে তারা তুলে ধরছে, কিন্তু কোনো একটা জায়গায় প্রচারও হচ্ছে ভোটের?
সেইটা জানি না, তবে আমরা বলেছি আমাদের তো কোনো দাবি নেই, কিন্তু আপনি যদি মানে একদম সত্যি ঘটনা তুলে আনতে চান তো পুলিশ যেটা করেছে, সিবিআই যেটা করেছে, আপনাকে সব দেখাতে হবে, সেটা আমরা বলেছি, আমাদের দাবি রয়েছে।
আচ্ছা, জানতে পারা যাচ্ছে এই সিনেমায় জয়াপ্রদা, মিঠুন চক্রবর্তী অভিনয় করবে। আপনার কি মনে হয় এতে কি কোনো এফেক্ট পড়তে পারে?
আমি জানি না সেটা।
আচ্ছা, এই সিনেমায় বেরোলে কোনো আপনারা কি কোনো বিচারের কোনো কিছু পাবেন মনে হয় না আপনারা?
আমি তো বলেছি যাতে সমস্ত বিশ্ব যে না না আমার মেয়ের বিচার চেয়েছিল, তারা যেন সবাই জানুক যে কি প্রকৃত ঘটনা কি। মেইন তো আমার কোশ্চেন তিনটে। সেদিন রাত্রে আমার মেয়েটা এত হাসি খুশি ছিল, এমনিতেই আমার মেয়ের তার সব থেকে আনন্দ ছিল যে আমার এমডি গোল্ড মেডেল, সেটা আর কদিন পরেই তার পরীক্ষা ছিল, সে অনেক পড়াশোনা করছিল, খুব হাসি খুশিও ছিল যে তার স্বপ্ন পূরণ হচ্ছে। সেইখান থেকে সেই রাতে কি হলো, কেন হলো, কারা করলো, কোশ্চেন আমার এই তিনটে। এত সুরক্ষিত বলয়ের মধ্যে বাইরের এক সিভিক ভলেন্টিয়ারকে পুলিশ যে ধরলো, সিবিআই যে কেন তার থেকে বেরোতে পারলো না, পারলো না আমি বলবো না, বেরোনোর চেষ্টাই করলো না, এটা আমি বইতে তুলে ধরতে বলেছি।
এই যে আন্দোলনের মুখগুলো এক এক করে কি সরিয়ে ফেলা হচ্ছে এরকমভাবে?
এটা আন্দোলন যতই চেষ্টা করুন, এটা আমার মেয়ের মৃত্যুটা সারা বিশ্বের মানুষের মনে গেঁথে রয়েছে, কিছুতেই এটা সরাতে পারবেন না। এই দুর্নীতিবাজ চোরেদের একটা রাজনীতি, চোর মানে এই দলে, তৃণমূল দলে যারা এখন আমাদের রাজ্যটা চালাচ্ছে, এমন কোনো একটা দপ্তর নেই যেখানে চোর নেই। সবাই জেলখাটা আসামিরা, তারা আর কি করবে বলুন তো? আমি গণতান্ত্রিক অধিকার আমাদের রয়েছে, আমাদের সবার সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকার রয়েছে যে আন্দোলন করার, প্রতিবাদ করার। প্রতিবাদ করলে তাকে হয়রানির শিকার হতে হচ্ছে, এটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার খর্ব করা হচ্ছে। তাই আমি বলবো এই চোরদের দুর্নীতি থেকে সমস্ত মানুষকে বেরিয়ে আসতে হবে। এই চোরদের যেন আর ভোট না দেওয়া হয়। আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার আগে এটা জানতে হবে যে এই চোরদের রাজনীতি আমরা চাই না, সে যেই আসুক, কিন্তু এই চোরদের আমরা চাই না।
পাশাপাশি যদি বলা যায় এই সরকারের দ্বারাই তো এই দুর্গাঙ্গনের মতন একটি স্থাপন হচ্ছে মন্দির, কি বলবেন?
আমি বলবো দুর্গাঙ্গন কেন বানাতে হবে? আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে মেয়েরা দুর্গা, তাদের যদি আমরা স্বাস্থ্য, খাদ্য, পড়াশোনা, শিক্ষাই তো নেই দেশে। আমাদের রাজ্যে শিক্ষাটা কোথায়? শিক্ষকরা সব রাস্তায়। এ কিছু এক বছর আগে ডাক্তাররা সব রাস্তায় ছিল, এখন শিক্ষকরা সব রাস্তায়। দুর্গাঙ্গন বানিয়ে হবে কি? মানুষকে অশিক্ষিত বানিয়ে রেখে, ওই যে বলেছেন ঘুগনি বানিয়ে বিক্রি করুন, বউকে দিয়ে ঘুগনি বানান। মেয়েরা চায় না এখন ঘুগনি বানাতে, মেয়েরা চায় পড়াশোনা করে তাদের নিজের পায়ে দাঁড়াতে। তাহলে যারা বিয়ে করবে বউকে বলবে ঘুগনি বানাতে, তারা পাবে কোথায় ওরকম মেয়ে? মুখ্যমন্ত্রী একটা বলে দিলেই হলো। আর এই দুর্গাঙ্গনে আমার কোনো কারণ, আমি মনে করি প্রত্যেক আমার মেয়েকে যেমন আমি প্রতিষ্ঠিত করেছিলাম এবং সে মানে সমস্ত চারিত্রিক গুণাবলী তার ছিল, যেমন মানবিক ছিল সে সব দিক দিয়ে, এরকম যদি আমরা প্রত্যেক ঘরের মেয়েকে মানে সুরক্ষা থেকে শুরু করে সব কিছু দিই, পশ্চিমবঙ্গের মেয়েরা সুরক্ষিত কোথায়? নারীরা সুরক্ষিত নয়, পড়াশোনার জায়গায় গিয়ে অনেক বাধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। যদি আমরা এই বাধা কাটিয়ে মেয়েদেরই দুর্গা করে তুলতে পারি, আমাদের দুর্গাঙ্গন বানানোর দরকার হয় পড়ে না।